এটা হচ্ছে যে একটা খুব সুন্দর, খুব সুন্দর, যেটা আপনারা কোনো সময় দেখেন নাই বাংলাদেশের মানুষ। এটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখা যাচ্ছে না, এই যে বলের মতন দেখা যাচ্ছে, বলের মতন দেখা যাচ্ছে। এটা হলো একটা স্টেডিয়াম। এটার ভিতরে স্টেডিয়াম, এটার ভিতরে হকি খেলায়, ক্রিকেট খেলায়, তারপরে ফুটবল খেলায় ছেলেরা মেয়েরা। এটার ভিতরে তারা ফুটবল খেলায়, ঠিক আছে। এটার ভিতরে আপনারা দেখলে বার মানে খুবই আশ্চর্য হয়ে যাবেন যে এই এত বড়। আর এটা কিসের জানেন? এটা সম্পূর্ণ হাওয়া দেওয়া মেশিন। এটার ভিতরে সবসময়ের জন্য শুধু হাওয়া দিতে থাকে, হাওয়া সবসময়ের জন্য মেশিনের মাধ্যমে হাওয়া দিতে থাকে। সুন্দর খেজুর গাছ, খেজুর গাছের নিচে কত সুন্দর ফুল গাছ লাগানো। এই হলো খেজুর গাছ। এদেশে তো আমাদের দেশে যেরকম বিভিন্ন গাছ আমরা রুয়ে থাকি, লাগাইয়ে থাকি, কিন্তু এদেশে তো ঐতিহ্য হচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছে আস্তে দেখেন ফুল আসছে, আস্তে আস্তে ফল এসে যাবে ইনশাআল্লাহ। ফল আসার পর তো আমাদের এগুলো খেতে হয়, কারণ তারা তো এই ফলগুলো খায় না। তারা সুযোগ পেলেই আমরা পেরে পেরে খাই, কিন্তু নিষেধ করে না কোনো সময় যে তোমরা কেন খাও।
এই খেজুরগুলো খায় না। আমরা
তারা মনে করে এটা নেয়াম, নেয়াম মানে রহমত, ঠিক আছে। আমি নিয়ে যাইতেছি আপনাদের, ভিডিওটা দেখাইলাম অনেক দূর থেকে, যে একটা বলের মতন। এই দেখেন একটা বলের মতন, দেখছেন? এটা হচ্ছে পুরা একটা বল, কিন্তু বলের ভিতরে স্টেডিয়াম, ঠিক আছে। এটা হলো সৌদি আরব দাম্মাম, ঠিক আছে। এখানেও অনেক লোকজন কাজ করে, আমার দেশি ভাই বেড়াতে। এই জায়গাটা তো সবসময়ের জন্য ফিল আপ থাকে। এখন তো টাইমটা হচ্ছে যাইয়া আপনার মাগরিবের আগাখানি, মাগরিবের পরেই আর কি খেলাধুলাটা বেশি হয়, কারণ ভিতরে তো দিন না রাত্রি কিছুই বোঝা যায় না, ঠিক আছে। এর জন্য। আর ওই পাশে দেখতেছেন ওইগুলো হচ্ছে যাইয়া নূতন আর কি এটা তৈরি হয়েছে এই স্টেডিয়ামটা। এটা হচ্ছে পাশাপাশি, যখন এখানে না ধরে মানুষ তখন ওইখানে নিয়ে যায়, ঠিক আছে। দেখেন কত সৌন্দর্য। আর অবশ্যই চলেন ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের। দেখছেন কত সুন্দর, এই যে খেলোয়াড়দেরই দেওয়া, যে বাচ্চা এবং মহিলা পুরুষদের খেলার বলই দেওয়া, দেখছেন। ভিতরে সালাম আলাইকুম, এই ভিতরে চলে আসলাম। বাইরের সাইড তো দেখলেন, এই হচ্ছে ভিতরের সাইড, দেখছেন কত সুন্দর ভিতরের সাইড। এটার ভিতরে খেলাধুলা হয়, হকি খেলা হয়, হকি। এই যে এটা যে ভিতরে এটা হকি খেলা হয়, ঠিক আছে। দেখেন কত সুন্দর। আর এই যে বললাম যে সম্পূর্ণ হাওয়ার মাধ্যমে এটা থাকে, এটা বল যেরকম বেলাটার এরকম বেলাটারের মতন, ঠিক আছে। দেখছেন বেলাটারের মতন। এই যে আমার দেশি লোকজন দেখছেন ওই কাজ করতেছে।
ওই ব্যায়াম করতেছে কেউ, সবাই প্রস্তুতি নিতে আছে, খেলাবে এখানে। এই যে বাস্কেট উপরে দেখছেন, এই যে বাস্কেট ওইখানে। আর এই যে ভিতরে যাইতেছি, সন্ধ্যার পরেই এখানে খেলা শুরু হয়। তো দেখছেন আপনারা, অবশ্যই আমার পাশে থাকবেন, আমি ভালো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। তো দেখছেন ওই খেলাইতেছে, ছোট ছোট বাচ্চারা টুর্নামেন্ট খেলাইতেছে। বেলাটার একবারে সেই রকম এইটা, ঠিক আছে, এটা বলের বেলাটার মতন, এটা একেবারে এই যে এটা বলের বেলাটার মতন, কত সুন্দর মাঠ। এখানে একটা বল ছিটকে মারলে ওই পর্যন্ত নিতে পারে না কেউ, ঠিক আছে। অনেক উঁচা দেখা যায় তো কাছে, অনেক উঁচা, ঠিক আছে, অনেক, ঠিক আছে। দেখেন কত সুন্দর স্টেডিয়াম, ঠিক আছে। সৌদি আরব বাহির কান্ট্রি কেন ডিজিটাল বলছে? ডিজিটাল তো এর জন্যই বলছে যে অনেক কিছু সম্ভব, ঠিক আছে, অনেক কিছু সম্ভব। তো আপনাদের ঘুরিয়ে দেখাইলাম। অবশ্যই আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন, যাতে নূতন নূতন ভালো ভালো ভিডিও আমি আপনাদের মাঝে উপহার দিতে পারি। এবং আপনারা যদি আমাকে উৎসাহ না দেন, আমি কিভাবে আপনাদের ভালো ভালো ভিডিও আমি আপনাদের উপহার দেব? অবশ্যই আমাকে উৎসাহ করতে হবে, আমাকে আপনাকে লাইক শেয়ার কমেন্ট করতে হবে, যাতে আমি আপনাদের মাঝে ভালো ভালো আমি ভিডিও নিয়ে আবার হাজির হতে পারি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবার কাছে কামনা। এবং বিশেষ করে এই ভিতরে আপনার এই যে লোয়ার অ্যাঙ্গেল দেওয়া, যে আপনি বের হয়ে যাবেন, মারামারি করবেন, এই ধরনের কোনো সিস্টেম নেই এখানে। এখানে গ্লাস দেওয়া, দেখেন এই যে গ্লাস দেওয়া, দেখছেন এই যে। এবং এখানে আবার আপনার যাকে বলে বাকালা, এখানে বাকালা সিস্টেম আছে। এখানে আপনি এই যে কি খাইবেন, এখানে কার্ড আছে, কার্ড শো করবেন, টাকা কাটিয়ে নেবে, তাস করে এটা পড়ে যাবে ভিতরে। কোনো দোকানদার নাই, দোকানদার ছাড়া বাকালা, মানে দোকান। কার্ড পাস করবেন আপনার মতন, কোনটা খাবেন ওইটা চুজ করবেন, কার্ড পাস করবেন, আস্তে বের হয়ে যাবে, ঠিক আছে। এটাই বলে বিদেশ এবং দেশ। এটা সম্পূর্ণ হাওয়ার উপরে। এই যে বলটা দেখতেছেন, এটা বল না, এটা একটা স্টেডিয়াম, ঠিক আছে। এটা একটা বল না, এটা স্টেডিয়াম। এটা দেখেন কত সুন্দর। ভিতরে আমি অবশ্যই নিয়ে যাব, আমার সঙ্গে থাকেন, দেখছেন। আর বিকাল টাইম, সূর্য ডুবে ডুবে আসতেছে, সূর্যটাও ডুবে ডুবে আসতেছে আস্তে আস্তে করে। দেখেন সূর্যটা ডুবে আসছে, এটাও সিনটাও খুব সুন্দর আসতেছে, ভিউটা খুবই সুন্দর আসছে। এটা আমার খুব পুরানো জায়গা, এটা আমার খুব পুরানো জায়গা। এখানে আমি 4 বছর মতন এখানে আমি ছিলাম। এখানে আমার খুব পুরানো জায়গা, এখানে আমার অনেক স্মৃতি আছে। এখন আমি একটু দূরে আছি, কিন্তু এই মসজিদে নামাজ পড়ছি। তারপর এখানেই এই সন্ধ্যার পরে মানে এখানে গাড়ি আর গাড়ি থাকে, শুধু গাড়ি আর গাড়ি এখানে।